যারা বলেন যে আমার ভিডিওতে কোনো মন্ত্র কোনো কাজ করে না, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা এই রেকর্ডিংগুলো শুনেন। এরকম অনেক প্রমাণ আছে আমার কাছে, ঠিক আছে?
কালীর শক্তি আপনি যে বলছিলেন যে কালীর শক্তি পার্সোনালভাবে পাঠাবেন, এবং আমি আপনার অনেক ভিডিও দেখে অনেক কাজ করেছি, হ্যাঁ, কাজে ইনশাল্লাহ রেজাল্ট ভালো হয়েছে, এবার তো পেয়েছি, উপকার পেয়েছি, ঠিক আছে। আমি ওই সাধনা যাচ্ছি শক্তিটা আপনি একটু দেবেন এবং কি কি লাগবে বা কি করতে হবে সেটা আমাকে একটু বলবেন, হ্যাঁ, আর আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যালো, শুনলাম।
আসসালামু আলাইকুম ভাই। আপনার খুশির খবরটা একটু ভালো করে বলেন তো, কি খুশির খবর? কাজটা যে করে দিলাম,
খুশি খবর কি এখন কালকে?
মানে ওই যে কাজটা বিদেশে যাওয়া বন্ধ করে দিছিলাম, এটা মানে বাধা চলে আসছে।
হ্যাঁ, ওটা ওই যে কালকে হয়তো আইসে উত্তরে গেছে, উত্তরে যাওয়ার পরে আর এখন তারিখ চাপা বেশি পিছিয়ে দিছে, আর না সামনে মাসে।
এই তো খেলা জমছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি খুশি কিনা বলেন?
আচ্ছা করে তো আপনার ফোনটা দিয়ে দিলাম, ফোনটা যে বাইরে কই।
হ্যাঁ, যাক, আপনার কাজটা হয়েছে, আল্লাহর রহমতে আমিও খুশি, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, এটাই আপনাকে এই জন্য আর কি জানার জন্য। যাই হোক, আর আর দোয়া টোয়া রাখেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো রাখি ভাই, আমি বাইরে আগে জানালি যে বাকি যখন আগে বাইরে শোনালি।
কাজের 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 অ্যাকশন 100 100 কিন্তু, ঠিক না?
হুম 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 হুম।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন।
আমি চাই ভাই এটা কোনো সময় বিদেশ না যেতে পারে, আপনি সমস্যা নাই, আমি আপনার খুশি করা মনে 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 আছে। আচ্ছা, যা করে আপনাকে আমি রাতে এই
হুম, আচ্ছা শুনেন, আপনি আমার কাছ থেকে কাজের রেজাল্ট পাইছেন তো নাকি?
রেজাল্ট পাইছেন, বাকি আর লোক জানে কি হয় আবার না।
না, রেজাল্ট তো পাইছেন এখন, এটা বলতে হবে, অস্বীকার করা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বলতে তারিখ।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসলে বন্ধুরা, আমি এটা করতাম না, তো আমি এই একটা ভিডিও করতেছিলাম, এমন সময় উনি ফোন দিয়ে দিছে। তো এই যে অনেকেই বলেন যে কাজের প্রমাণ ছাড়েন, কাজ হয় না, এগুলো ভুয়া, অমুক তমুক হাবি যাবি। তো এই যে আমি কাজটা রেকর্ডিংটা কিন্তু এটা আমার না, এটা আমি এটার পরিচয় দিচ্ছি না, কারণ এটা গোপন বিষয়, পার্সোনালিটি বিষয়। ওনার বিদেশ যাওয়া বন্ধ করে দেওয়ার জন্য উনি ফোন দিছে। আর একটা কাজ করে দিয়েছিলাম ওনার বশীকরণ, ওটাও হয়েছে। তো আসলে এগুলা ইউটিউবে দেওয়া যায় না, এগুলো হলো পার্সোনাল বিষয়। যেমন সেক্সে লিঙ্গ নষ্ট করা ওষুধ, অনেকের ডকুমেন্ট প্রমাণ আমার কাছে চাই। আসলে প্রমাণ ইউটিউবে তো বাটপাড়ের হিসাব নাই, ঠিক আছে? আমি তারপরেও আমার গ্রুপ আর চ্যানেল আছে, সেখানে আমি এই গ্রুপ আর চ্যানেলে আমি অনেক রেকর্ডিংও দিয়ে ছাড়ছি।
তো এই রেকর্ডিংগুলো কিন্তু আসলে দেওয়া ঠিক না, তারপরেও আমি দুই চারটা ছাড়ছি প্রমাণের জন্য, কারণ এগুলো পার্সোনাল বিষয়, কেউ যদি জানে ফেলে তাহলে তার বিপদ একটা অঘটন ঘটে যাইতে পারে, ঠিক আছে। আর এক লিঙ্গ নষ্ট করার ওষুধগুলো আমি গ্যারেন্টি সহকারে দিয়ে থাকি। আপনার 5 বছরের নেন, 10 বছরের নেন, সারা জীবন নেন, এটা আপনার কোনো গন্ধ নাই, কোনো সাইড ইফেক্ট হবে না, কোনো ক্ষতি হবে না, কেউ বুঝতেও পারবে না কী খাওয়াইলো। এটা যে কোনো খাবারের সাথে আপনারা খাওয়াই দিলে হয়ে যাবে, ঠিক আছে। তো যারা এরকম পরক্রিয়ার সাথে লিপ্ত আছে, স্বামী পরক্রিয়ার সাথে লিপ্ত, নিজের স্ত্রী রাখা অন্যদিকে লিপ্ত কাজে, খারাপ কাজে লিপ্ত, সংসারে খোঁজ খবর নেয় না, তাদেরকে শায়েস্তা করার জন্যই কিন্তু মূলত এগুলো করা। আবার যদি কিছু কিছু মহিলা আছে যে সেক্স পাওয়ার নষ্ট করে দেওয়া, এই উপায় আমার কাছে আছে। আবার যদি চান যে না প্রতিদিন তাকে খেলতে হবে, আর ওই মেয়েটাকে আমার কাছে এমন ওষুধ আছে যে ওটা খাওয়াই দিলে প্রতিদিন ওরে মানে থাকতেই চাইবো, প্রতিদিনই সময় 1 ঘন্টা 2 ঘন্টা পর পর, কোনো মাপ নেই, ঠিক আছে। আবার যদি কমায় নিতে চান কমাইতেও পারবেন, কিন্তু এমন একটা ওষুধ যে যদি আপনাকে না পায় তাহলে হাতে বেগুন নেওয়া শুরু করবে, শশা নেওয়া শুরু করবে, মাপ নাই, ঠিক আছে। তো যাই হোক, বেয়াদবি মনে কেউ নেবেন না, এটা আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে, বলার সুবিধার্থে আমি এই ভিডিওটি করলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।